আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। অটো চালকদের সঙ্গে বাস চালকদের ব্যাপক বচসা, আর এই দুর্ভোগের নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। মালদার চাঁচল সদর এলাকার বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রী ওঠানামা নিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে সামসি রুটের অটো চালকদের বিবাদ শুরু হয়। বাস চালকদের অভিযোগ, দিন দিন বাড়ছে অটোর দৌরত্ব। তারা যাত্রী ওঠাতে গেলে বা অটো চালকরা তেড়ে আসে। তারই প্রতিবাদে চাঁচল মালদা রুটের বেসরকারি বাস চালকরা চাঁচল সদর জাতীয় সড়ক সম্পূর্ণ অবরুদ্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিপর্যস্ত হয়ে যান যান চলাচল। অফিস যাত্রী নিত্যযাত্রী থেকে শুরু করা হয় ভোগান্তি, ব্যাপক সমস্যায় পড়ে। ঘটনাস্থলে এসেছেন পুলিশ, কিন্তু এখনও জট কাটেনি। উত্তেজনা রয়েছে এলাকা জুড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মূলত কারণ হলো, আমি গাড়িটা মালদার মুখে যাচ্ছিলাম, ওইখানে গৌর পালের দোকানের সামনে দুটো প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল। প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম, দেখছি জাম লেগে যাচ্ছে, আমার পিছনে পাঁচখানা গাড়ি। আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন, নাম জানি না, বলতে পারবো না। তিনজন অটোতে বসেছিল, নেমে গিয়ে যা তা ভাষায় গালাগালি, গেটে গাড়িতে মারি পারে তো আমার অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধড়ক মারে, এমন উপক্রম।
আচ্ছা, কেন মারধর করলো কেন? এইভাবে
ওই যে প্যাসেঞ্জার নেওয়ার জন্য ওদের বক্তব্য হচ্ছে এটা ওর বাপের সম্পত্তি, ওরা ছাড়া এখানে কেউ দাঁড়াবে না।
এইভাবে কি কোনো রুট করে দেওয়া হয়েছে আপনাদের কি এখানে প্যাসেঞ্জার নেওয়া হবে না, এভাবে কোনো রুট বা কিছু বেঁধে দেওয়া হয়েছে কি নির্দেশ?
না, না,
তারপরে আপনাদের উপর এটা কেন করা হচ্ছে? কারণ
ওদের গাজরামি।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি অটো স্ট্যান্ড এখানে থাকবে না, এক নম্বর। দু নম্বর, আমাদের গাড়ি চলাকালীন প্যাসেঞ্জার যেখানে হাত দেখাবে সেখানে আমরা গাড়ি দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবো, কারণ রোডে গাড়ি চালাচ্ছি আমরা প্যাসেঞ্জারের জন্য, দুটো প্যাসেঞ্জারের জন্য। আর গাড়ি যা প্যাসেঞ্জার কার কোথায় স্ট্যান্ড আমরা জানি না, যেখানে হাত দেখাবে সেখানে আমরা প্যাসেঞ্জার তুলবো।
আপনার নাম?
আমার নাম প্রকাশ কুমার সিংহ।
এই যে বললো মানে মানিকচক রুটের ড্রাইভার, আমাদের ইউনিয়নের ড্রাইভার বলছে প্যাসেঞ্জার ওকে দুটো মহিলা প্যাসেঞ্জার ওকে হাত দিল, একটু আসতে টাইম লাগবে লাগলো। গাড়িটা মহিলা উঠতে তো টাইম লাগবেই, যেহেতু মহিলা। এবার দাঁড়াবার কারণে অটো ড্রাইভারগুলো এমনভাবে মানে আমাদের সঙ্গে ব্যবহার করছে তো যার কোনো হিসাব নাই। গেটে যদি প্যাসেঞ্জারের পা কিংবা আমাদের গাড়ির স্টাফের পা যদি থাকে, পা কিংবা হাত, তো পা হাত কোনো দুটোর মধ্যে একটাও কোনো কিছু থাকবে না।
তো অটো চালকরা কি এখানে গাড়ি দাঁড় করাবে না?
না, ওদের বক্তব্য এটা আমাদের স্ট্যান্ড, ওরা দাঁড় করাতে দিবে না।
ওরা দাঁড় করাবে না। কি চাইছেন এখন আপনারা?
আমরা এই জিনিসটা সুরা চাই, আমরা যদি প্যাসেঞ্জার আমাদেরকে হাত দেয় আমরা দাঁড়াবো।
তো ওরা কি মাঝে মধ্যে এই ঘন্ট
মাঝে পক্ষে আমাদের
শুধু মেরেছে একটা।
প্রায় স্টাফ ওরা ধরে ধরে মারে, গেট থেকে টেনে লাগাই দেয়।
মুখের ভাষা খারাপ করে গালাগালি করে।
আমার নাম রঘু দাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।